যারা একটা ভালো মানের এসএলএসটির বাংলা বই খুঁজছো মাধ্যমিক স্তরের, আজকের ভিডিওটা তাদের সবার জন্য। আপনারা যারা এসএসসির এই নোটিফিকেশন পাওয়ার পর পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন বা তোমরা যারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যেই আজকের এই ভিডিও। তোমাদের অনেকের কাছ থেকে একটা কমেন্ট পেয়েছি যে বহু বছর পর আমাদের রাজ্যে এসএসসি পরীক্ষা হতে চলেছে, তো এসএলএসটির জন্য একটা ভালো মানের বাংলা গাইড বুক যদি সাজেস্ট করা হতো তাহলে ভালো হতো। তো আমি কলেজ স্ট্রিটে গিয়ে তন্ন তন্ন করে একাধিক রাইটার, একাধিক প্রকাশন সংস্থার বই সংগ্রহ করেছি বাংলা বিষয়ে। প্রত্যেকটা বই নিজেদের জায়গায় কিন্তু সেরা ভালো, একাধিক বই তো আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের এমন একটা বই দেখাবো যেটা পড়বার পর আমার মনে হয়েছে এই বইটা এসএলএসটির জন্য একটা কমপ্লিট প্যাকেজ। কোন বই কোথায় পাওয়া যাবে, দাম কেমন, সমস্ত কিছু তোমাদের বলবো। বাজারে এসএলএসটির যে বাংলা বইগুলো আমরা দেখছি সেখানে তোমরা প্রত্যেকেই ভালোভাবে এটা দেখতে পাবে, অধিকাংশ প্রকাশন সংস্থার বই দু থেকে তিনটি পার্টে বিভক্ত। প্রতিটা পার্টের দাম সাত আটশো টাকা করে নেওয়া হচ্ছে। কিন্তু আমি যে বইটির কথা বলবো সেটা একটি মাত্র খণ্ড, এর মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করা আছে। আর বইয়ের মূল্যটাও অন্যান্য বইয়ের তুলনায় অনেকটা কম থাকছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই বইটার কথা তোমাদের বলছি। বইয়ের ওপর লেখা আছে এসএলএসটি বাংলা বিচিন্তা, যারা সেকেন্ডারি লেভেল অর্থাৎ নবম দশম লেভেলের জন্য আর কি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই বই কমল কুমার পাল সম্পাদিত বা তার লেখা বই। আমি তোমাদের বইটার একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বই, প্রথম পাতা, টেকনো ওয়ার্ল্ডের নাম লেখা আছে। সূচিপত্রটা তোমরা প্রত্যেকে খুব ভালো করে দেখো, গদ্য পদ্য নবম দশমের সবটা এই বইয়ে দেওয়া রয়েছে। এরপর এই যে দেখো সাহিত্যের ইতিহাস, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী, নাট্য সাহিত্য, কথা সাহিত্য, কাব্য কবিতা সব আছে। তারপর রয়েছে ব্যাকরণ অংশ, ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, ব্যাকরণের যা যা বাক্য, বাচ্য, কারক সবকিছু রয়েছে। কেমন ভাবে এক একটা চ্যাপ্টার শুরু, ধরো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, উৎসটা দেওয়া, তারপর এর বিস্তারিত শব্দার্থ দেওয়া, এরপর যেমন ধরনের প্রশ্ন আসে, আমরা একাধিকবার দেখেছি এসএসসিতে এরকম প্রশ্ন দেওয়া হচ্ছে যে মুকুন্দ চক্রবর্তী কোথায় জন্মগ্রহণ করেছেন, দেখো সেই রকমই প্রশ্ন, যে ধরনের প্রশ্ন আসার মতন সেগুলো দেওয়া। তোমরা জানো যে এমসিকিউ কেন্দ্রিক প্রশ্ন হবে, এখানে জাস্ট সঠিক উত্তরটা দেওয়া, মানে চারটে অপশন থাকলে কোনটা ভুল কোনটা ঠিক এগুলো বুঝতে অসুবিধে হতো, তোমরা একটানা বইটা পড়ে নিতে পারবে। শুধু এমন নয়, এরপরে তোমাদের প্র্যাকটিসের জন্য কিন্তু প্রচুর এমসিকিউ সেটও রয়েছে। মানে টোটালটা আমার মনে হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ। এই হচ্ছে বই। যারা এই রকম একটি বই সংগ্রহ করার কথা ভাবছিলে তারা অতি অবশ্যই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। কেন এই বইটি আমার কাছে ভালো লাগলো এবার সেটা বলি। প্রথমত এই বইয়ের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করা আছে, যেমন নবম দশমের যত পাঠ্য বই রিলেটেড কোয়েশ্চেন সেগুলো লেখা আছে, তারপর সাহিত্যের ইতিহাস, অনুবাদ সাহিত্য, অনুবাদ এগুলো রয়েছে, একই সঙ্গে ব্যাকরণের অংশ সেটাও রয়েছে। এবার তোমরা বলতে পারো স্যার বাজার চলতি বইগুলো তো অনেক মোটা মোটা, তাদের তো তিন চারটে করে খণ্ড, তাহলে এই বইটা এইটুকু বইয়ে কি কাজ হবে? এবার দেখো, তুমি যে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তার জন্য সিলেবাসের ওপর দখল থাকাটা প্রয়োজন। এই বইয়ে প্রত্যেকটা টপিকের সংক্ষিপ্ত আলোচনা, মূল জিস্ট আমি দেখতে পেয়েছি। এবার আসি প্রশ্নের জায়গা। অন্য বইতে যেখানে প্রচুর প্রশ্ন দেওয়া, এই বইটিতে সেই তুলনায় প্রশ্ন কম এবং এই বইটিতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই অবাঞ্ছিত প্রশ্ন বাদ দিয়ে, অতিরঞ্জিত আলোচনা বাদ দিয়ে আমার মতে মনে হয়েছে বইটা একটা কমপ্লিট প্যাকেজ। এবং সামনে যেহেতু খুব অল্প সময়, তোমরা জানো সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই পরীক্ষা হওয়ার কথা, সেইটুকু সময়ের মধ্যে এখন যদি মোটা মোটা আমি তোমাকে তিন চারটে বই পড়তে বলি, সেটা রিভিশন দেওয়া পড়া ডিফিকাল্ট। কিন্তু এই রকম একটা ছোট্ট বই যদি তোমার হাতে থাকে, এই যে কত পৃষ্ঠার বলে দিই, ছশো বাইশ পৃষ্ঠার, তুমি ইজিলি এটা কমপ্লিট করতে পারবে। তুমি আমায় প্রশ্ন করতে পারো বইটা কেনা কি উচিত হবে? আমার মতে এই প্রাইস পয়েন্টে যে বই পাওয়া যাচ্ছে সেটা যথেষ্ট ভালো। বইয়ের দামটা কত? ছশো পঁচানব্বই টাকা। কোন প্রকাশনীর বই? টেকনো ওয়ার্ল্ড প্রকাশনীর বই। ছশো পঁচানব্বই এর ওপর নিশ্চয়ই ডিসকাউন্ট থাকবে। ফ্লিপকার্ট, অ্যামাজনে বইগুলো পাওয়া যায়, তবে ম্যাক্সিমাম টাইমে আমি দেখেছি আউট অফ প্রিন্টও থাকে, তোমরা দেখে নিও। তাছাড়া টেকনো ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করলে ওনারা বলেছেন একটি নির্দিষ্ট হেল্পলাইন নাম্বার যেটা স্ক্রিনে দিয়ে দিলাম, এখানে তোমরা যোগাযোগ করলে এই বই যাদের প্রয়োজন ফর্টি পার্সেন্ট ছাড়ে এই বই কিন্তু অনলাইনে পাঠানোর সুযোগ আছে। আর সত্যি কথা বলতে যদি বইটাতে ফর্টি পার্সেন্ট ছাড় আসে, সাতশো টাকা বইয়ের দাম, এর উপর ফর্টি পার্সেন্ট ছাড় দিয়ে যদি বইটা পাওয়া যায়, আমার মনে হয় এই প্রাইস পয়েন্টে এসএলএসটি বাংলার এই বইটা একটা দুর্দান্ত চয়েস বলে বিবেচিত হবে। এবার তোমাদের জন্য একটা ঘোষণা। তোমরা অনেকেই আমাকে বলছো স্যার আপনি এসএলএসটির বাংলাটা শুরু করুন, বিশেষ করে ব্যাকরণ আর গল্প কবিতা। তো তোমরা যদি বলো তাহলে আমি সেটা শুরু করতে রাজি আছি। আমাদের যে দ্বিতীয় বাংলার চ্যানেল অর্থাৎ বাংলার সম্রাট, যার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট আর ডিসক্রিপশনে দিয়ে দিলাম, এই চ্যানেলে আমরা এই ধরনের ভিডিও পোস্ট করব। তোমরা যারা মনে করছো এই এসএলএসটি বাংলার আমি যদি ভিডিও পোস্ট করি সেটা তোমাদের হেল্প করবে বা এটা আমার পড়ানো উচিত, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা লিখে জানিও। আজকের ভিডিওটা তোমার সেই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও বা তাদের মধ্যে শেয়ার করে দাও যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবার কথা ভাবছে, যারা শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখছে। সবার জন্য আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।